নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, নীল জবা বা বেগুনি জবা বিভিন্ন নামে পরিচিত। এখন স্ক্রিনে যে জবাটি দেখতে পাচ্ছেন এই জবা। তো এই নীল বা বেগুনি জবা গাছের কি পরিচর্যা আমাদের করতে হবে ফেব্রুয়ারি মাসে এবং গাছটিকে কত বেশি দ্রুত ঝোপালো করে নেওয়া যায় এবং তার থেকে প্রচুর পরিমাণে ফুল আমরা পেতে পারি, আজকের কিন্তু একদম স্টেপ বাই স্টেপ কোন কোন খাবার মাটিতে দেব, কোন কোন তরল সার মাটিতে দেব এবং কোন কোন ফার্টিলাইজার আমরা গাছের পাতায় স্প্রে করব, কোন কীটনাশক গাছের পাতায় স্প্রে করবো, আজকে সবটা কিন্তু আমি বলে দেবো। তো দেখুন, এর আগে আমি কিন্তু প্রুনিং করে দিয়েছিলাম একবার, কারণ ডালগুলো লম্বা হয়ে যাচ্ছিলো, তারপর যথেষ্ট পরিমাণে ঝোপালো হচ্ছে এবং নতুন নতুন শাখা আসছে। এই সময় আর একবার সফট প্রুনিং করে দিতে হবে। যারা আগে হার্ড প্রুনিং করেননি তারা কিন্তু হার্ড প্রুনিং করে দিতে পারেন পুরনো গাছে। আর অবশ্যই দেখুন, নতুন নতুন পাতা আসছে, কচি কচি পাতা আসছে এবং তার সাথে পাল্লা দিয়ে আসছে পোকামাকড়। তো এই মিলিবাগ বা জাব পোকা প্রচুর পরিমাণে কিন্তু এই গাছেতে আক্রমণ করে। তো তার থেকে কিভাবে মুক্তি পাবেন আমি ভিডিওর শেষে বলে দেব। আর এখন বলবো, প্রথম শুরু যেটা করব সেটা হচ্ছে গাছে কি খাবার দেব এবং কোন খাবার দিলে গাছ দ্রুততার সাথে ঝোপালো হবে এবং কি কাজ করতে হবে। আমাদের পিঞ্চিং এবং প্রুনিং এই দুটোই করতে হবে। যে ডালগুলো দেখবেন সরু সরু কচি লম্বা ডাল উঠেছে, এইগুলোকে আমরা পিঞ্চ করে দিতে পারি, আর না হলে আমরা প্রুনিং করে দেব। তো দেখুন, এই যে পোকামাকড়ের আক্রমণ, তো মাথাগুলোকে এইভাবে কুকড়িয়ে দিয়েছে, কারণ পাতার কচি কচি পাতার রস শোষণ করে খেয়ে নিয়েছে। শীতের বাগান করতে গিয়ে সত্যিই এরা একটু অবহেলিত হয়েছে, কারণ ব্যক্তিগত অফিসের কাজের চাপ এবং তার পাশাপাশি গাছের পরিচর্যা সবটাই মিলিয়ে মিশিয়ে করতে হয়। তো যাই হোক, এখন যেটা বলবো যে প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওতে আসে। নতুনদের জন্য বলছি, তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে কোনো ভিডিও, কোনো গাছের পরিচর্যা মিস করবেন না। তো দেখুন, প্রুনিং কাটাই ছাঁটাই করে দিয়েছি, একটা নিজস্ব মনের মতন করে শেপ একটা দিয়েছি গাছটাকে, যাতে করে গাছটা আরও শাখা প্রশাখা বিস্তার করে এবং তাতে গাছটা ঝোপালো হবে। আর যত বেশি গাছ ঝোপালো হবে জানবেন তত বেশি মাত্রায় কিন্তু আমরা ফুল পাবো। তো এই গাছ কিন্তু এই ফেব্রুয়ারি মার্চের থেকে ফুল দেওয়া মোটামুটি শুরু করবে এবং তার পরবর্তীকালে সারা বর্ষাকাল জুড়ে এবং শীতকালের আগে পর্যন্ত, মানে শীত অবধি, প্রথম শীতের অবধিও কিন্তু এরা ফুল দিয়ে থাকে। তো দেখুন, এই যে পিঞ্চিং করে দিচ্ছি মাথাগুলো, ঠিক চন্দ্রমল্লিকা পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা যেরকম পিঞ্চিং করে ঠিক সেইভাবে পিঞ্চিং করে দেওয়া হয়েছে সরু সরু ডালগুলোকে, এবং যেগুলো একটু মোটা ডাল সেগুলোকে আমি কিন্তু প্রুন করে দিয়েছি। তো এইটাই করতে হবে গাছটাকে ঝোপালো করে তুলতে গেলে। এবারে বলি, যারা নতুন এনে এই নীল বা বেগুনি জবা বসাবেন তারা সয়েল মিডিয়াটা কীরকম করবেন। গাছের টবের মাটির যে আগাছা সেগুলো পরিষ্কার করতে করতে বলে দিচ্ছি।
আপনাদের কাছে যে গার্ডেন সয়েল আছে সেই গার্ডেন সয়েল আমরা টবে নিয়ে নেবেন 40%, অর্থাৎ অর্ধেকেরও কম। তার সাথে সমপরিমাণ মিশিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট। যাদের কাছে এক বছরের পুরনো গোবর সার আছে তারা সেটা মিশিয়ে নিতে পারেন। তাহলে মাটি এবং ভার্মি করে 80% কিন্তু আমরা মিশিয়ে নিতে মানে টব ভরে নেব। ফাঁকা যে 20% জায়গা পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেটা বার তিন চারেক ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এই মাটি এবং কম্পোস্টের সাথে মিশিয়ে নিয়ে গাছ প্রতিস্থাপন করব। 15 দিন পর থেকে নতুন গাছে প্রতিস্থাপনের 15 দিন পর থেকে নতুন গাছে খাবার দেওয়া শুরু করব। তো মাটিগুলো খুঁচিয়ে নিচ্ছি, কারণ খাবার প্রদান করতে হবে এবং অন্ততপক্ষে 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি আমরা টবের কিনারা ধরে মাটি এই সময় খুঁচিয়ে নেব। আর যাদের গাছের রুট অত্যধিক বাউন্ড হয়ে গেছে তারা কিন্তু রিপোর্টিংও করে নিতে পারেন কাটাই ছাঁটাই করে। জবা গাছের রিপোর্টিংয়ের ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, সুবিধা হবে। তাহলে ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন। রিসেন্ট আমি কিন্তু দিয়েছি ফেব্রুয়ারি মাসের যে জবা গাছের পরিচর্যা সেখানে কি দেওয়া রয়েছে। তো দেখুন মাটি কিন্তু সাইড দিয়ে খুঁড়ে নিয়েছি, খুঁড়ে নিয়ে যথেষ্ট পরিমাণে একটা খালা বা নালার সৃষ্টি হয়েছে। তো সেইখানে আমরা খাবার দেবো এবং মাটি চাপা দেবো। এটা 12 ইঞ্চি টবে আছে। আজকে যে খাবারের পরিমাণটা আমি দেখাচ্ছি টবের মাটিতে দেওয়ার জন্য, সেটা 10 বা 12 ইঞ্চি টবে ওই একই পরিমাপে নেবেন। যাদের কাছে 8 ইঞ্চি টবে আছে এই নীল জবা গাছ, তাদেরকে বলবো সত্তর রিপোর্টিং করে সেটাকে 10 বা 12-তে স্থানান্তরিত করে দিন, কারণ এই গাছ যথেষ্ট ঝোপালো হয় এবং প্রচুর পরিমাণে ফুল দেয়। তো এটা দেখুন খাবার, এই খাবারগুলো দিতে হবে আমাদের। তো এখানে কি কি খাবার নিয়েছি সবার প্রথমে দেখে নিই। শিংকুচি বা হর্নমিল, এটা নেওয়া রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। এই ফসফেট হলেও এটা কিন্তু জবা গাছের ভীষণ পছন্দ, জৈব। আর এটা হচ্ছে নিমখোল, নিমখোল আমরা নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। আর এই নিমখোল মাটির মধ্যে পিঁপড়ে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে রক্ষা করে। হাফ টেবিল চামচ পরিমাণে নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। 1 টেবিল চামচ পরিমাণে নিয়েছি হাড় গুঁড়ো বা যেটাকে বোনডাস্ট বলা হয়, এটা হচ্ছে বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ। এর পরিবর্তে আপনারা সালফেট অফ পটাশ বা মিউরেট অফ পটাশ দুটোই ব্যবহার করতে পারেন, যেটা খুশি, যেটা আছে আপনাদের কাছে। আর এটা 1 টেবিল চামচই নিতে হবে। আর এটা হাফ টেবিল চামচ নিয়েছি লেদার মিল বা চামড়াকুচি সার। এর পরিবর্তে সর্ষের খোলের গুঁড়ো আপনারা এক সপ্তাহ রোদ্রে টানা শুকিয়ে নিয়ে সেটা ব্যবহার করতে পারেন এই হাফ টেবিল চামচ পরিমাণে লেদার মিলের পরিবর্তে। কিন্তু চাইলে যদি জোগাড় করতে পারেন লেদার মিল দুর্দান্ত কাজ দেয় জবা গাছে, এটা বলে দিলাম। তো এই কটা খাবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ প্রত্যেকটা খাদ্য উপাদান যাতে প্রত্যেকের সাথে খুব ভালোভাবে মিশে যায়, সেই কারণে আমাদের কিন্তু এই ব্যবস্থাপনা, যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা প্রত্যেকে সঠিক খাবারগুলো চারিধার থেকে টবের কিনারা ধরে সংগ্রহ করতে পারে। এবং এই খাবার ডিকম্পোস্ট কীভাবে তাড়াতাড়ি হবে সেটাও কিন্তু আজকের বলে দেবো এবং সেই মতো আপনারা পরিচর্যা করবেন। দেখবেন আপনাদের জবা গাছ নিয়ে কোনো চিন্তা দুশ্চিন্তা কিছুই থাকবে না। জবা গাছে জাস্ট দেখাবো পরিচর্যাগুলো পরপর, সেই মতো করে দেবেন। এই যে মিক্সড খাবারটা দেওয়া হলো, এটা 15 দিন পরে আবার রিপিট করবেন, তার আগে আর নয়।
তার আগে দিতে হবে কিছু তরল সার, সেগুলো এবারে বলে দেবো, নোট ডাউন করে দিন কোনটা কতদিনের ব্যবধানে দিতে হবে। এই মিক্সড খাবার দেওয়ার পরে মাটি চাপা দিয়ে আমরা কিন্তু জল দিয়ে দেবো এবং তারপরে কতদিন পর থেকে তরল সার মাটিতে দেওয়া শুরু করব সেটা বলে দিচ্ছি। যেদিন এই টবের মিডিয়ায় মিক্সড খাবার দেওয়া হলো সেদিন থেকে কাউন্ট করে আমরা ঠিক 5 দিন পরে থেকে সরিষার খোল পচা জল দেওয়া শুরু করে দেব। অর্থাৎ সরিষার খোল পচা জল পাতলা করে আমরা দেব টবের মিডিয়ায়। আর আরেকটা জিনিস যেটা এই খাবার দেওয়ার পর করতে হবে সেটা আমি বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি, সেই মতো করবেন আপনারা। তো এই তার আগে বলে দিই যে সরিষার খোল পচা জল 5 দিন পরে থেকে আমরা দেব। আর ঠিক যেদিন থেকে এই টবের মিডিয়ায় খাবার দিয়েছি, খাবার প্রদান করেছি, তার থেকে ঠিক 10 দিন পরে আমরা হিউমিক অ্যাসিড, যাদের কাছে লিকুইড ফরমেশন আছে 1 লিটার জলে 1.5 ml নেবেন, 1.5 থেকে 2 ml। আর যাদের কাছে ডাস্ট ফরমেশানে আছে তারা 2 থেকে 3 গ্রাম হিউমিক অ্যাসিড নেবেন। নিয়ে সেই 1 লিটার জলে ভালো করে গুলে নেবেন। নিয়ে সেখান থেকে 200 থেকে 300 ml জল আপনারা কিন্তু এই 10 বা 12 ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন। তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের যে মানে এই নীল জবা বা বেগুনি জবা গাছ থেকে। আর এই যে বলেছিলাম যে খাবার দেওয়ার পর জল, সেই জলটা আমরা কিন্তু প্রায় ভরপুর পরিমাণেই দেব এবং যতটা মানে পরিমাণ একেবারে যে টবের কিনারা ধরে বসে দাঁড়িয়ে রয়েছে জল এরকম করব না, কিন্তু পরিমাণটা এভাবেই দেবো যেভাবে দেখালাম। তো এরপর যে কাজটা করতে হবে, গাছের পাতায় কিছু ফলিয়া স্প্রে করতে হবে, সেগুলো বলে দিই। এটা দেখছেন বুস্টার 2, এটা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আমি এটার বিজ্ঞাপন করছি না। আপনাদের কাছে যে কোনো পিজিআর বা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর থাকলে সেটাই ব্যবহার করতে পারেন। যারা বুস্টার 2 ইউজ করেন তারা জানেন যে 1 লিটার জলে 1 ফোঁটা ফেলতে হয়, দিয়ে সেটাকে সকালবেলা আপনারা গাছে স্প্রে করে দেবেন। কতদিন বাদে করতে হবে, টবের মিডিয়া যেদিন খাবার দিলেন তার দুদিন পর থেকেই ফলিয়ার স্প্রেগুলো করা যেতে পারে। তো এই বুস্টার 2 গাছকে উদ্দীপিত করবে খাদ্য সংগ্রহের জন্য এবং প্রচুর পরিমাণে গাছে কিন্তু শাখা প্রশাখা নিয়ে আসতে পারবে এবং তার পাশাপাশি কুঁড়িও নিয়ে আসবে এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। তো এটার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে গাছে স্প্রে করতে হবে। আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো পরিমাণে মানে যে কোনো কোম্পানির আপনারা নিতে পারেন, সাগরিকা নিতে পারেন, Allwin gold, Allwin gold super, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছের পাতায় স্প্রে করবেন। যেদিন ওই পিজিআর স্প্রে করলেন তার থেকে দুদিন বাদে আপনারা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছে স্প্রে করে দেবেন। পোকামাকড়ের আক্রমণের হাত থেকে বাঁচাতে হবে কি করে, পাতা কুঁকড়ে যাওয়ার থেকে রক্ষা করে এই কাকা কীটনাশক। জবা গাছের ম্যাক্সিমাম সমস্যা কিন্তু এই পাতা কুঁকড়ে যাওয়া বা থেকে দেখা যায়। তো সেই অর্থে কাকা ব্যবহার করতে পারেন। কাকা কীটনাশক আমি আর বিজ্ঞাপন করছি না, অবশ্যই আমি বাগানে ব্যবহার করি তাই বলছি। এছাড়াও আপনারা দু ধরনের কীটনাশক রাখতে পারেন, যেমন কাকা রাখতে পারেন, টাফগার রাখতে পারেন, এছাড়া ওমাইট রাখতে পারেন বা আপনারা কনফিডর রাখতে পারেন। এরকম বিভিন্ন যে কোনো দু ধরনের কীটনাশক রাখুন। 10 দিনের অন্তর, 10 দিনের ব্যবধানে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে গাছের পাতায় স্প্রে করুন, কোনো পোকামাকড় থাকবে না, এটা কথা দিয়ে গেলাম। আর অবশ্যই নিম অয়েলের ব্যবহারটা করতে হবে আমাদের সপ্তাহে একবার করে। যেমন আমি রবিবারটাকে বেছে নিই, যে রবিবার করে সব গাছে, বাগানের সব গাছে নিম অয়েল স্প্রে করে দিই। তো আপনারাও এভাবেই করুন, দেখবেন রোগ পোকার হাত থেকে গাছ সুস্থ থাকবে, সক্ষম থাকবে। আর তার পাশাপাশি আসবে গাছ ভরে ভরে নীল জবা ফুল। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন যে ফেব্রুয়ারি মাসে এই নীল বা বেগুনি জবা গাছে কোন পরিচর্যা আপনাদের করতে হবে। তো এখনই করে ফেলুন ভিডিওটি দেখার পরপরেই। তো মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Palash Biswas videos. Happy gardening বন্ধুরা, নমস্কার।